মারা যায় তখন ইউনূস সাহেব সব দলবল নিয়ে জুস খেয়ে তিনি মিটিং করেন, তাকে এরা আশ্বাস দেয় যে তার সাথে তারা আছে। একটি বার এই যে ছোট্ট শিশুরা মারা গেল তাদের কথা তাদের মনে হলো না, তাদের জন্য কোনো দুঃখ দেখলাম না, হাসি হাসি মুখ নিয়ে আরও বলতে থাকলো সবাই সমর্থন দেবে। কি নিষ্ঠুরতা, কি জঘন্য মানসিকতা, একবার ভেবে দেখেন। এই ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করার পর থেকে মানুষের উপর অত্যাচার নির্যাতন শুরু করেছে। তার ক্ষমতা আসাটাই হচ্ছে একটা চক্রান্ত। এটা সে অবশ্য নিজেই স্বীকার করেছে। আপনাদের মনে আছে গত বছর সেপ্টেম্বর মাসে যখন সে গেল আমেরিকায়, বিল ক্লিন্টন ফাউন্ডেশনে দাঁড়িয়ে খুব খুশি মনে বলল যে এবারের যে ছাত্র আন্দোলন, এ আন্দোলন কোনো ছাত্র জনতা নাকি কিছু জানতো না, এটা সবই ইউনূসের মেটিকুলাস ডিজাইনে মাস্টার মাইন্ড দ্বারা সংগঠিত এবং সেই মাস্টার মাইন্ডকে আবার মঞ্চে ডেকে নিয়ে তাকে পরিচয় করিয়ে দিয়ে সে বলল যে সে এই চক্রান্ত করেই শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়ে সে ক্ষমতা দখল করেছে, এ বলে আবার নিজে আবার হাততালি দেয়। কত বেহায়া হতে পারে লোকটা, একবার চিন্তা করেন। এবং তার এই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে 15 জুলাই থেকে পুলিশ, আওয়ামী লীগের নেতাকর্মী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী কেউ রেহাই পায়নি। ছাত্র, শিক্ষক প্রত্যেকে লাঞ্ছিত হয়েছে, হত্যা করা হয়েছে। 460টা পুলিশ ফাঁড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশকে পুড়িয়ে মারা, লাঠিতে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে, পা বেঁধে সেই ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে। আওয়ামী লীগের নেতা সেই যে জুয়েলকে পা বেঁধে ঝুলিয়েছে, ঝিনাইদহ আমার পার্টি সেক্রেটারি কিরণ তাকে মেরে পা বেঁধে ঝুলিয়ে রেখেছে। এরকম অগণিত আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা করেছে। অন্তঃসত্ত্বা একটা সেপাই পুলিশ তাকে পর্যন্ত পিটিয়ে হত্যা করেছে। আমার মোটর কেডের যে পাইলট ছিল, যাত্রাবাড়ি থাকতো, তাকে মেরে ব্রিজের কাছে ফেলে রেখেছিল। সে কাজে আসে না কেন, খোঁজ নিয়ে দেখি সেই পুলিশ সেখানে পড়ে আছে। জায়গায় জায়গায় ঘুরে ঘুরে কোন বাড়িতে পুলিশ আশ্রয় নিয়েছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। র্যাবের অফিসারকে হত্যা করেছে, সেনাবাহিনীর গায়ে হাত দিয়েছে, কি না করেছে। বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন থেকে শুরু করে সড়ক ভবন, সেতু ভবন, দুর্যোগ মন্ত্রণালয় ভবন থেকে শুরু করে সব জায়গায় আগুন দিয়েছে। মানুষ ছাদে যে আশ্রয় নিয়েছে, হেলিকপ্টারে করে করে তাদেরকে আমরা উদ্ধার করেছি। বেসরকারি ইন্ডাস্ট্রিতে আগুন দিয়েছে, তারা সব ছাদে উঠে আমাকে ফোন, চিৎকার কান্নাকাটি, হেলিকপ্টার পাঠিয়ে তাদেরকে আমার উদ্ধার করতে হয়েছে। এই যে ঘটনাগুলি 15ই জুলাই থেকে যে ঘটনাগুলি তারা ঘটায়, এক মেট্রো রেল থেকে শুরু করে সব জায়গায় আগুন দেওয়া, পুলিশ হত্যা করা, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করা, বাড়ি বাড়ি যে হামলা করা, প্রত্যেকটা সংসদ সদস্যের প্রতিটি বাড়িতে এবং তার সমস্ত সেই সংসদ ভবন সেখানে হামলা এবং সংসদ সদস্যদের যে ফ্ল্যাটগুলি ছিল প্রত্যেকটা তারা লুট করেছে। কি সমন্বয়ক, তারা ছাত্র, কাজে তাদের সব অধিকার আছে, যার বাড়ি যে কোনো সময় ঢুকে লুটপাট করতে পারবে, আগুন দিতে পারবে। সবচেয়ে বড় কথা 32 নম্বর বঙ্গবন্ধু ভবন, যেটা স্মৃতি জাদুঘর হিসেবে আমরা প্রতিষ্ঠা করেছি, আমাদের দুই বোনের তো কোনো কিছু ছিল না, তারপরে তো আমরা সেটা জনগণকে দান করেছি। কেন? এই বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, আর এই বাড়িতে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমার মা নিজে তিল তিল করে এই বাড়িটা গড়ে তুলেছে। এমনকি আপনারা শুনলে অবাক হবেন, এই বছর আমার বাড়ি হাউস বিল্ডিং কর্পোরেশনের লোন নিয়ে করা, সেই লোনের সব টাকা কিন্তু তখনও শোধ হয়নি, কারণ 75-এর পর তো আর সে লোন শোধ হয়নি। 81 সালে 6 বছর পর আমি যখন ফিরে আসি, হঠাৎ একদিন পত্রিকায় দেখি বাড়িটা নিলামে উঠেছে। আমি তাড়াতাড়ি ছুটে যাই, হাউস বিল্ডিং কর্পোরেশনের সাথে কথা বলি। আমি যে সবাই তো মেরে ফেলেছিল এই বাড়ির মালিক যিনি, তাহলে এটা এখন আপনারা নিলামে দিলেন। তাদের বদান্যতায় আমি সত্যি মুগ্ধ, কারণ তারা বোর্ড মিটিং করে তখন ওই দলিলটা আমার হাতে তুলে দেয়। এরপর আমি এই বাড়িটা বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করে আমি আর রেহানা ট্রাস্টকে দান করে দিই। আমাদের কিন্তু ঢাকা শহরে কোনো জমি বাড়ি কিছুই ছিল না, থাকার জায়গাও ছিল না। আমি তো যাযাবরের মতো থাকতাম, ফুপুরদের বাড়ি থাকতাম, ছোটো ফুপুর বাসায় যে থাকতাম। তারপর এই বাড়িটা পর্যন্ত আজকে ভেঙে গুঁড়িয়ে দিল, যে বাড়িতে তখন আমার বাবার রক্তের দাগ, বুলেটের দাগ,যেটা ছিল একমাত্র আমাদের শান্তনা, সেটা ভেঙে গুঁড়িয়ে দিল। কি অপরাধ ছিল? স্বাধীনতা ঘোষণা দিয়েছে, এটা অপরাধ? সেই ভেঙে আবার বুলডোজার দিয়ে যেদিন ভাঙলো, আগে দিল আগুন, পরে বুলডোজার দিয়ে ভাঙলো 6 ফেব্রুয়ারি। আপনারা দেখেছেন সেখানে সেই এক পতাকা, বোধহয় হিজবুত তাহরির পতাকা উড়িয়েছিল ওই বাড়িতে, ওই বাড়ি ভেঙে দিয়ে। এদেরকে কে নিয়ে এসেছে? ডক্টর ইউনূস। সে তো জঙ্গিদের সমস্ত মুক্ত করে দিয়ে তাদের সহায়তা ক্ষমতা দখল করেছে। জনগণের ম্যান্ডেট নিয়ে তো আসেনি। নির্বাচনে দাঁড়ালে সে কি জিততে পারবে?